আমার গাঠি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। থাকতে হবে নিরালাই, একা একা বাসতলাই। থাকতে হবে নিরালাই, একা একা বাসতলাই। চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি। সাড়ে তিন হাত মাটির ঘরে কারো হই আপন, কারো হই কর পর, আবার কারো হই ফুলেরই বাগান, আবার কারো হই জাহান্নাম। সাড়ে তিন হাত মাটির ঘরে কারো হই আপন, আবার কারো হই পর, আবার কারো হই ফুলেরই বাগান, আবার কারো হই জাহান্নাম। কাপন আমার আপন, কবর আমার গাঠি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। থাকতে হবে নিরালাই, একা একা বাসতলাই। থাকতে হবে নিরালাই, একা একা বাসতলাই। চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি। সাড়ে তিন হাত মাটির ঘরে কারো হয় আপন, কারো হয় পর, আবার কারো হয় জাহান, কারো হয় ফুলেরই বাগান, আবার কারো হয় জাহান্নাম।